আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইস, আজকে সকাল ভোরবেলা চলে যাচ্ছি আমাদের নিকট এলাকার হাটে। সকাল ভোরবেলা বাজার বসে, ওই জায়গায় চলে যাচ্ছি বাজারে। সর্বপ্রথম বাজারে এসে হালকা পাতলা নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে বাজারটা ঘুরে দেখাবো আপনাদের এবং আমিও দেখবো বাজার কী কী হচ্ছে। আমার নাস্তাটা খেয়ে নিই, এরপর আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম নাস্তাটা খাওয়ার পরে চলে আসলাম বাজারের ব্রিজে। ব্রিজটা পার হব। ব্রিজটা পার হওয়ার পরে আমরা চলে যাব আমাদের বাজারে। সকাল ভোরবেলার আবহাওয়াটা অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে ভোরবেলার আবহাওয়া আমার কাছে। আপনারা সবাই দেখতে থাকুন যে আমি কোথায় কোথায় যাচ্ছি এবং কী করতেছি। সর্বপ্রথম চলে এলাম আমরা মাংসের হাটে, মাংসের ওই জায়গায় দেখতেছি আমাদের এক বড় ভাই খাসি চলতেছে। এবং এরপরে চলে আসলাম আমাদের বাজারে। প্রথম আমরা দেখলাম একজন লোক পান বেচতেছে। এরপরে বাজারটা শুরুতেই বাজারটা হালকা পাতলা বসতেছে। ওই সময় আমরা গেছি, দেখতেছি যে বাজারটা কীভাবে মিলে। তারপরে আমরা বাজারের ভিতরে ঢুকলাম। এই তো বাজারের ভিতরে টুকিটাকি কম বেশি বাজারে দোকানপাট বসেছে এবং দোকানপাটে মোটামুটি হালকা পাতলা সবাই দোকানটা সাজাতে সাজাইতেছে। আস্তে আস্তে আপনাদেরকে দেখা।